আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সামনে রয়েছে কুরবানি ঈদ। তো কুরবানির সেরা একটি কালেকশন আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো গরুটি বিক্রি হবে। গরুটির ঠিকানা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা বড়িকান্দি ইউনিয়নে অবস্থিত ধরাভাঙ্গা গ্রাম। গরুটিকে একটু ভালোভাবে আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা কেউ যদি গরুটি নিতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন গরুটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই।
আন্টি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আন্টি গরুটিকে যে সুন্দরভাবে আপনি যত্ন করতেছেন, আমি দেখে তো মনে করেন যে পুরাই অবাক হয়ে গেলাম।
গরুগুলো আমি লালন পালন করি।
আপনি নিজে লালন পালন করেন?
হ্যাঁ, আমি নিজেই করি।
এই গরুটিকে আপনি কত বছর যাবত পালতেছেন?
আমি এই গরুগুলা তিন বছর।
তিন বছর যাবত পালতেছেন?
হ্যাঁ, এগুলো আমার ঘরের, আমার নিজের গায়ের গরু।
তাহলে এই গরুটাকে আপনি একদম ছোট থেকে যত্ন করে বাছুর থেকে এ পর্যন্ত এনেছেন?
হ্যাঁ, এই পর্যন্ত আমি নিজেই আনছি।
আর দর্শক, আমি এরকম গরু খুব কমই দেখেছি। তো আন্টি গরুটাকে এমনিতে কি খাবার দেন?
আর এটা খুব সিম্পল খাবার, ওই শুধু ভুসি আর বুটের শুকলা। একটা গরুর মনে করেন ম্যাক্সিমাম আমি তিন কেজি ভুসি খাওয়াই, ভুসিও তেমন দেই না।
তিন কেজি ভুসি কি একদিনে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই গরু ছয় কেজি ভুসি।
দুইটা গরু ছয় কেজি খায়।
ছয় কেজি ভুসি।
তাহলে এই গরুটা দৈনিক তিন কেজি ভুসি খায়?
হ্যাঁ, তিন কেজি।
আর সাথে আর কি দেন?
এই যে শুধু ঘাস, এই কাঁচা ঘাস।
এই কাঁচা ঘাসও খাওয়ান না? তো আন্টি বর্তমান গরুটির বয়স কত?
তিন বছর।
আর আন্টি গরুটির দাঁত পড়েছে কয়টি?
চারটা।
চারটা দাঁত পড়েছে?
হুম হুম, চারটা চারটা দাঁত হয়েছে।
আর আইডিয়া করা যায় মাংস কত মণ হতে পারে?
পনেরো মণ।
পনেরো মণ।
হুম, পনেরো।
তো সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ যাবত আপনারা দেখলেন কুরবানির সেরা গরুটি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। আপনারা কেউ যদি নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।